কলমাকান্দা আজকে আমার বন্ধুরা আমাকে নিয়ে আসছে এই লেঙ্গুরা পাহাড়ে ঘুরতে এসে আমার অনেক মজা লাগলো। আপনারাও আসতে পারেন লেঙ্গুরা পাহাড়ে, আমন্ত্রণ রইল আপনাদের সবার জন্য।
আজকের দিনটা আমি উৎসর্গ করে দিলাম আমার অডিয়েন্সদের জন্য। সবাই থাকবেন আমার সাথে। কি কি আছে চলো।
আচ্ছা ভাইয়া, কই থেকে আইছো তুমি পাহাড়ে?
এই কলমাকান্দাতে, আমাদের এলাকার পাশে পাহাড় অনেক সুন্দর।
আচ্ছা।
কোনো সময় আসেও নাই, এই প্রথম আসলাম।
কলমাকান্দা থেকে আসছি। কলমাকান্দা থেকে আসার পরে আমরা কয়েকজন মিলে অটো দিয়ে, ফার্স্টে অটো দিয়ে নিয়ে আসছি এই লেঙ্গুরা। লেঙ্গুরা আইসা আপনাদের সাথে দেখা হয়ে গেলো, অনেক ভালো লাগলো।
এখানে এসে আপনাদের সাথে দেখা হলো, দেখা হয়ে খুবই ভালো লাগলো। এখন আমাদের খুবই ভালো লাগছে আপনাদের সাথে দেখা।
ফিলিংস, ফিলিংস?
খুবই অস্থির হয়েছে।
Thank you.
আজকে শুরুতে বলে নিচ্ছি, বাড়ি থেকে বের হওয়ার পরে যার যার সাথে দেখা হইব, যেখানে যেখানে যাই আমি সবখানেই কিন্তু আপনারা লই আমি দেখানোর চেষ্টা করবো। তবে শুরুতে দেখা হয়ে গেছে কয়েকটা ছোটো ভাইয়ের সাথে যাওয়ার পথে, পরে কথা টথা বইলা পরে সামনে আরেকজন আঙ্কেল ঢাকা থেকে আইছে, বাড়িতে এলাকায় থাকে না বিষয় একটা, পরে দেখা সাক্ষাৎ করলাম। পরে বলতেছে, "তাহলে তুমি এদিক দিয়ে না, ওই আমাকে পিছন এই পাশে তার একটা রাস্তা আমার দেখাই দিছে, এই দিক দিয়ে যাও।" পরে আমি কইলাম, "তো রাস্তা দিক দিয়ে কি ভালোই বল হয়, দিক দিয়ে রাস্তা ভালো, কারণ বর্ষাকাল চলতেছে, রাস্তাঘাট খুব খারাপ, মাটির রাস্তা, গ্রামগঞ্জের রাস্তা, এটা তো আপনারা সবাই জানুনই, বেশি একটা ভালা না, বৃষ্টি এলে কাদা টাদা দিয়ে বইরা যার।" সামনে পাহাড়টি দেখতেছেন, কি সুন্দর লাগতেছে, আমার কাছে মনটা ভইরা গেছে। তবে চলেন আমার সাথে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আজকে সারাদিন আপনারা কি দেখায়াম, তবে আমার সাথে থাকলে বুঝতে পারবেন। এই দেখেন, আঁকা বাঁকা মেঠো পথ, গ্রাম বাংলার সৌন্দর্য। আর আমার লগে আছে একটা স্মার্ট বয়, স্মার্ট বয় একটু পরে পরে খালি ক্যামেরা বার হয়ে ছবি তুললালা, এই করে সেই করে, আমার কথা তো মানে না। আর কইতেছে এই দিক দিয়ে একটু ভিডিওটা ভালো করে ধরো, হ্যাঁ খালি ধরো, ইন্দা হিন্দা, হ্যাঁ, কথা ঠিক মতো মানে না। যাওয়ার পথে দিয়ে এক লোক রাস্তার মধ্যে কি জানি উড়াইতেছে, একলা একলা উড়াইতে পারতেছে না। পরে আমি গাড়ির থেকে নাইমা পরে তার হাতে জিনিসগুলা তুইলা দেয়া পরে তার হাতে দিলাম। সে কইতেছে, "ভাই, অসংখ্য ধন্যবাদ", খুব খুশি হইছে, কারণ ভালো কাজ করা সবারই দরকার। অবশেষে আয়া পড়ছি সে আমার গন্তব্যে, পাহাড়ে আয়া পড়ছি। তবে পাহাড়ে দৌড়তে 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 আপনার মনে করেন এই গহীন জঙ্গলে ছুটে বেড়াচ্ছি। আর আপনাদের কেমন লাগতেছে এটাও কিন্তু জানাইবেন, কারণ হইলো পাহাড়ে আইলে মন মানসিকতা কিন্তু এমনিতে অনেক ভালো লাগে, কারণ গাছপালা, বৃক্ষ, তরুলতা এগুলোর পাশে আসলে কার না ভালো লাগে। বিভিন্ন পাখিদের ডাক এত সুন্দর লাগে, মধুর কণ্ঠে তারা ডাকতে থাকে পাহাড়ের মধ্যে আইলে। মনে করুন যে আজকে আপনারা লইয়া আয়া পড়ছি ছোটবেলার এই যেভাবে দৌড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুরান টুরান মারতাম, খুবই শান্তি লাগতেছে। আপনারা যাই কইন, আপনারা আমার লগেই থাকুন, দেখি আর কি। চারিদিক দিয়ে স্মার্ট বয় খালি খালি ভিডিও করে, খালি ছবি তোলে, আর কামই হইছে। আর এদিক দিয়ে পোলাপাইন, ওই দিক দিয়েও কিছু পোলাপাইন পাইছি, তারাও ছবি টবি তুলতেছে, ভিডিও টিডিও করতেছে, এটা আমার বিরাট ভালো লাগছে। গহীন অরণ্য, এত সুন্দর দৃশ্য, এগুলা দেখলেই কিন্তু মনটা জুড়াইয়া যায়। অবশেষে দেখতেছেন একটা বিশাল বড় পাথর, এই পাথরের মধ্যে কিন্তু হাজার বছরের ইতিহাস রয়েছে। আর এই পাথরটার মধ্যে আইলেই মানুষ সমানে ছবি টবি তুলে, জেতা পাথর এটা। এই পাথরটা কত শত বছর যে হয়েছে, কত হাজার বছর, এটা কোনো নিশ্চয়তা নাই। আমরা ছোট থেকে দেখতেছি এরকমই পাহাড়। আর আমার কাছে মনে হইতেছে দিন দিন এই পাহাড়টা বড় হইতেছে। আর এই পাহাড়ের উপরে আয় মানুষ ছবি তুলে। তবে পাহাড়ের ভিতরে ছোট ছোট গর্ত আছে। তবে এখানে বসে মনের একটা শান্তি পাইছি। এখন কয়েকটা ছোট ভাই পাইছি, দেখি এরা কি করে।
তোমার বেলা নেব সখী, সখী গো, ও আমার।
তোমার কানের সোনা
হ্যাঁ? হ্যাঁ?
প্রেমের ঘাটের মাঝে নাকি?
এই যে এত ফেস দেওয়া লাগে না, বুঝছো না?